Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই খুব আনন্দে আছো। তো আমিও খুব ভালো আছি। আর আজকে হলো শনিবার, আর ডেলি ব্লগার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 10টা, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে বাইরে প্রচণ্ডই ঠান্ডা হাওয়া দিচ্ছে, কুয়াশা, তো রোদ্দুর উঠতে উঠতে অনেকটাই দেরি হয়েছে, প্রায় 10টা বেজে গেছে। তো আজকে উঠেছিও অনেকটা দেরি করে। তো মাম্মা এই যে রুটি বানিয়েছে, মা রুটি খাচ্ছে আর মাম ঘুমাচ্ছে। তো দিদিও উঠে গেছে, দিদি আমার আগেই উঠেছে, আর গুড্ডুকে ঘুম থেকে তুলছে এখন। তো তারপরে এখন আমি দাঁত মাজবো, তারপর ওষুধ খাবো, তারপরে কিছু খেয়ে একটু বেরোবো। তো কোথায় যাই না যাই সেটাও তোমাদের দেখাবো, তো ব্লগটা দেখতে থাকো। এদিকে মাম্মা দেখো বক বক করেই যাচ্ছে। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো।
A few moments later.
হ্যাঁ, খেতে আসছি। তো এখন আমরা খাবো। মা রুটি করেছে সকালবেলা, রুটি তরকারি। তো খেয়ে নিই, তারপরে রেডি হয়ে একবারে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো বন্ধুরা, সকালবেলা এখানে এই যে রুটি করেছে মা, এই যে, আর এই যে তরকারি করেছে, আর এই যে দুধ চা করেছে। এখন আমরা খাবো। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে দিদিও রেডি, আমি রেডি, আর মাম্মা, মাম্মা রেডি, মাম্মা রেডি। তো মাম্মা যাচ্ছে না আর গুড্ডু যাচ্ছে না, মা থাকবে বাড়িতে, ওদের কাছে থাকবে, মানে ওরা থাকবে মায়ের কাছে। তো আমরা এখন বেরোই, তারপরে তোমাদের সাথে যেতে যেতে কথা হচ্ছে। তো আমরা যাচ্ছি হলো হাবড়া একটু মার্কেটিং করতে। তো তোমরাও চলো, আর কি কি কিনি না কিনি সেগুলো তোমাদের বাড়িতে এসে দেখাবো। গাইজ, আমার মাম্মা সানগ্লাস পরেছে, কেমন লাগছে আমার মাম্মাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও কিন্তু। দেখো আমার সোনা মাকে, মা একটু হাই করো, হাই করে দাও, একটু হাই করে দাও। হ্যাঁ
সামনের দিকে ঝুঁকে।
হ্যাঁ বলো। তো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, যাবো এখন টোটোতে উঠবো, তারপরে ওখানে যাই, তারপরে তোমাদের সাথে কথা হবে। মামাকে কোলে করে নিতে হচ্ছে, তো এই জন্য ভিডিও করতে অসুবিধা হচ্ছে। তো চলো বন্ধুরা, আমরা এখন অটোর জন্য দাঁড়িয়ে আছি, তো অটো আসলেই উঠবো। মামা মেইন রোড কিন্তু।
তো আমরা ফাইনালি বাড়ির দিকে যাচ্ছি, আমাদের কেনাকাটি কমপ্লিট। তো এই যে আরও আছে এই ব্যাগের মধ্যে। আর মাম্মার দেখো ড্রেস পুরো চেঞ্জ, মানে ওই গরম লাগছিল রোদ্রের মধ্যে, যার কারণে ও জ্যাকেটটা খুলে দিয়েছি। তো খুবই কষ্ট হয়ে গেছে, আর মাম্মাকে নিয়ে বাবা মানে মার্কেটিং করা প্রচণ্ডই চাপের ব্যাপার। তো চলো বন্ধুরা
করছিল, ভীষণ দুষ্টুমি করছিল আমার মাম্মা।
বাড়িতে যাই, ফ্রেশ হই, তারপরে তোমাদের দেখাবো কি কি কিনলাম না কিনলাম। তো চলো, আর ভিডিও করতে পারছি না এখন, একবার বাড়ি যাই, তারপর তোমাদের সাথে কথা হবে। হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। তো বাড়িতে এসে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, যে কারণে সন্ধ্যাবেলায় তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। আসলে বাড়িতে এসে প্রচণ্ডই টায়ার্ড হয়ে গেছিলাম, মাথাও যন্ত্রণা করছিল, যেহেতু রোদ্দুর থেকে এসেছি, অতটা সময় ধরে ছিলাম বাইরে, খুব কষ্ট হয়ে গেছিলো, যে কারণে আর ভিডিও করতে পারিনি। আর মাম্মাও খুব জ্বালাতন করছিল, যেহেতু ওর খিদে পেয়ে গেছিলো, ঘুমও পেয়েছিল। তো কন্টিনিউ ভিডিওটা না করার জন্য এখন সন্ধ্যাবেলায় তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। তো কি কি কিনেছি সেগুলোই তোমাদের দেখাবো, তার জন্যই ভিডিওটা করা। তো চলো দেখাই তোমাদের কি কি কিনেছি। তো দেখো এই যে এত এত জিনিস কিনেছি, তো এগুলোই তোমাদের দেখাবো। তো চলো দেখা যাক। অ্যাকচুয়ালি বাড়িতে এসে সেগুলো খুলেই দেখা হয়েই গেছে, এই জন্য সব কিছুই আনবক্সিং করা রয়েছে। তবুও তোমাদের দেখাই কি কি কিনলাম। তো এই যে একটা পিঙ্ক কালারের লেগিংস, তো একটা এটা খুলে কি দেখানোর আছে, একটা লেগিংস। আর এই একটা ব্ল্যাক কালারের লেগিংস। তো এই লেগিংসটা দিদির, এটা হলো মামের। আর মাম্মার জন্য একটা হাইনেক কিনেছি, এই যে একটা হাইনেক, এটা কিনেছি। আর আমার লেগিংস এটা খোলা হয়নি, এই যে এটা হলো রেড কালার, এটা আর খুললাম না, রেড কালারের লেগিংস। যেহেতু আমার সব কালারেরই প্রায় লেগিংস আছে, রেডটা ছিল না, সেই কারণে একটা রেড কালারের লেগিংস নিয়ে নিয়েছি। আর এই যে সোয়েটার প্যান্টের সেটটা, এটা হলো আমার একটা বোনের Baby হয়েছে, খুব ছোটই, ওর 1 মাস মতো বয়স, তো ওর জন্য নিয়েছি এটা। যেহেতু ওদের বাড়িতে যাবো ভেবেছি, তো সেই কারণে ওর জন্য এটা নিয়েছি। ওকে দেখিনি আমি এখনো। তো এই হলো প্যান্ট, আর এই হলো জামাটা, খুব সুন্দর। দেখো জিনিসটা, বুঝতে পারছো কিনা জানি না, খুব সুন্দর জিনিসটা।
দাও, আমি দেখিয়ে দিচ্ছি।
আর মাম্মার জন্য দুটো প্যান্ট নিয়েছি, এই যে দুটো প্যান্ট নিয়েছি, এই যে, আর এই যে দুটো প্যান্ট, এগুলো ভাঁজ দিত। আর মোজা নিয়েছি মামার জন্য, আর গুড্ডুর জন্য নিয়েছি। এই একটা মাম্মার, এই একটা মাম্মার, আর এই একটা মাম্মার। গুড্ডুরটা কোথায় রয়েছে, দিদি কোথায় রেখেছে, তো গুড্ডুরটা হলো গিয়ে আকাশি কালারে। তো এখানে তিনটে মোজা মাম্মার আর গুড্ডুর একটা। তো ওটা রয়েছে কোথায় এখন নেই কাছে, যে কারণে তোমাদের দেখাতে পাচ্ছি না। তো এই হলো মোজা। আর আমি একটা কুর্তি নিয়েছি, তো এই হলো কুর্তিটা, এই যে বেশ সুন্দর কুর্তিটা, দেখাই, খুলেই দেখাই। এই যে কুর্তিটা, এই যে নিচটা দেখো, এই যে নিচটা বেশ সিম্পলের মধ্যে বেশ সুন্দর কুর্তিটা। আর মামার জন্য একটা প্যান্ট নিয়েছি, এটা না আমার খুব পছন্দ হয়েছে, দেখো ভীষণ সুন্দর। দেখো তোমাদের দেখাই, দেখো এখানে কাজ করা আছে, বুঝতে পারছো কিনা জানি না, দেখো দারুণ কিন্তু কাজ করা এই জায়গাটা, এই যে দুটো পাশেই আছে দেখো, আর খুব সফট জিনিসটা, খুব সফট। এই যে তারপর এটার সাথে আবার বেল্টও আছে, এই যে সাদা একটা বেল্ট আছে। আর এই যে কুর্তিটা, এটা হলো মায়ের জন্য নিয়ে এসেছি। এই যে দেখো পুরোটা খুললাম না আর এই কুর্তিটা, এই নিচটা এরকম, এই যে এরকম, এটা হলো মায়ের জন্য নিয়ে এসেছি। আর এই কুর্তিটা, এই যে এই কুর্তিটা, এটা হলো দিদির, এই যে এটা হলো সুন্দর, হ্যাঁ কাজ করা খুব সুন্দর একটা জিনিস কুর্তিটা, খুব সুন্দর লং লং কুর্তিটা। আর এই একটা, এটাও মায়ের জন্য আনা এই কুর্তিটা, নিচটা সিম্পলি, এই যে খুলেই দেখাই, এই যে এটা মায়ের, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো চলো বন্ধুরা আজকের মতো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।